দুবাইয়ে বন্যা পরিস্থিতির জন্য এক প্রকার যুদ্ধ করেই বাসে উঠলাম।
আজকে মেট্রো বন্ধ, আমরা এক জায়গায় যাব, খুবই ইম্পর্টেন্ট। আমরা এখন দেখি বাসে করে যাওয়া যায় নাকি।
দেখুন, আসলে মেট্রো বন্ধ থাকার কারণে এখানে সাধারণ যাত্রীরা ভোগান্তিতে পড়েছে এবং বাসের জন্য একটা দীর্ঘ লাইন।
দুবাইয়ে বন্যার জন্য মেট্রো বন্ধ থাকায় বাস স্ট্যান্ডগুলোতে উপচে পড়া ভিড়। এক ঘন্টা লাইন ধরে তারপরে বাসে উঠতে হলো। সম্পূর্ণ ভিডিওটি দেখেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আবুহিল মেট্রো স্টেশনে। আজকে মেট্রো বন্ধ, আমরা এক জায়গায় যাব, খুবই ইম্পর্টেন্ট, এক জায়গায় যাওয়ার কথা আছে আজকে। তো আমরা বের হয়েছি আজকে, এমনিতেই শুক্রবার, এমনিতেই সব জায়গায় ভিড়, তার উপরে আমরা বের হয়েছিলাম এক জায়গায় যাওয়ার জন্য, কিন্তু মেট্রো বন্ধ। আজকে বন্যা হওয়ার তিন দিন হয়ে আসতেছে, তারপরও আজকে দুবাইয়ের মেট্রো এখনও সচল হয়নি। ট্রায়াল দিচ্ছে অনেকবার করে, কিন্তু আসলেই সমস্যা হয়তো সচল হয়নি এখনও। তো আমরা এখন দেখি বাসে করে যাওয়া যায় নাকি।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আবু হিল মেট্রো স্টেশনে। আজকে বন্যা হয়েছে, প্রায় তিন দিন হয়ে গেল, এখন পর্যন্ত মেট্রো রেল সচল হয় নাই। তো একটি আধুনিক শহরের যে অবস্থা এরকম হতে পারে, আসলে প্রাকৃতিক দুর্যোগ এটা আল্লাহ প্রদত্ত, এটা চাইলে যে কেউ সার্ভাইভ করতে পারে না। সেটা যত উন্নত শহর উন্নত দেশ হোক না কেন, এটাই তার প্রমাণ। তো আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমেই সবাইকে বলে নেই, যেদিন আমরা ভিডিওটি করেছিলাম সেদিন ছিল উনিশ তারিখ শুক্রবার। আজকে দুবাই মেট্রো খোলা রয়েছে, কিন্তু সেদিন বন্যা পরিস্থিতির জন্য দুবাই মেট্রো খোলা ছিল না। বাসা থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে আমরা চলে আসছিলাম আবুহিল মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন থেকে বের হয়ে বাসের জন্য উপচে পড়া মানুষের ভিড় দেখে তো মাথাটাই নষ্ট হয়ে গেল যে আমাদেরকে যাওয়ার জন্য অত্যন্ত দুই ঘন্টা অপেক্ষা করতে হবে, কারণ এত ভিড়। যাওয়াটা ইম্পর্টেন্ট না হলে আমি আজকে যেতামই না। আর কোথায় গেলাম সেটাও আপনাদেরকে জানাবো।
মেট্রো বন্ধ থাকার কারণে এখানে সাধারণ যাত্রীরা ভোগান্তিতে পড়েছে এবং বাসের জন্য একটা দীর্ঘ লাইন। তো এই রোদের মধ্যে লাইনে দাঁড়াটা সবার জন্য কষ্টকর, কিন্তু কিছু করার নাই, সবাইকে নিজ নিজ গন্তব্যে যেতে হবে এবং মেট্রো বন্ধ, বাসেই যেতে হবে।
দুবাইয়ে আসার পরে মেট্রোতে করে অনেকবার যাতায়াত করলেও আজকে প্রথমবার আমি বাসে যাতায়াত করব। আর প্রথম দিনই এরকম একটা ভিড় দেখবো আশা করি নাই। যাই হোক, বন্যা পরিস্থিতি স্বাভাবিক হলে এইসবও স্বাভাবিক হয়ে যাবে। বন্যা পরিস্থিতির জন্যই এই অবস্থা। দেখতেই পাচ্ছেন এই রোদের মধ্যেও সবাই কি সুন্দর করে লাইনে দাঁড়ায় আছে। আমাদেরকেও একদম লাইনের পিছনে যেয়ে দাঁড়াতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। মেট্রো খোলা থাকলে সবাই বেশিরভাগ মেট্রোতেই যাতায়াত করে, বাসে সেরকম কেউ একটা ওঠে না। মেট্রোর জার্নিটা বাসের থেকে কোটি গুণ ভালো, অনেক স্বস্তির এবং আরামদায়ক। মেট্রো বন্ধ থাকায় মেট্রোতে যারা যাতায়াত করে সবাই এখন বাসের কাছে চলে আসছে যাতায়াত করার জন্য, সেজন্যই এত উপচে পড়া ভিড়। আর এই ভিড় দেখে আমার দেশের কথা মনে পড়ে গেছে, এক প্রকার জোর করেই ঢুকতেছে বাসগুলোতে।
একদম দুপুরের এই খাড়া রোদে আমরা দীর্ঘ সময় ধরে এই লাইনে দাঁড়ায় আছি, প্রায় এক ঘন্টা সময় অতিক্রম হয়ে গেছে, তারপরও বাসে ওঠার কোনো নামগন্ধ আমরা দেখছি না। সামনে যারা আছে তারা একে একে সবাই বাসে উঠে যাচ্ছে। ঢাকা গুলিস্তানের মতো অবস্থা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বাসগুলোর মধ্যে পা ফেলার জায়গা নেই, কিন্তু তারপরও মানুষ বুঝতেই পারতেছি না যে আজকে আমরা বাসে উঠতে পারবো কি না, নাকি আমরা বাসায় ফেরত ঘুরে চলে যাব, বুঝতে পারতেছি না। দেখা যাক কি করা যায়, শেষ পর্যন্ত যদি বাসে উঠতে পারি। এদিকে এত সময় পার হয়ে গেল, তার উপরে আবার আমাদেরকে যেতে হবে অনেক দূরে, দুবাই শহরের একদম শেষ দিকে আল রাশিদিয়া যেতে হবে আমাদেরকে। কিন্তু বাসে ওঠার তো কোনো নামগন্ধ নাই, আর সেখানে যেতেও আমাদের সময় লাগবে প্রায় দুই ঘন্টার মতো। অবশেষে সকল জল্পনা কল্পনাকে পিছনে ফেলে আমরা দুই ঘন্টা অপেক্ষা করার পরে বাসে উঠছি ফাইনালি। বাসে ওঠার সময় কি যে ভোগান্তি হয়েছে সেটা শুধু আমরাই বুঝতে পারছি, অনেক ঠেলাঠেলি, মানুষের ভিড়। তো সেটা যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা বাসে উঠতে পারছি। আমার দুবাইয়ে আসার পর থেকে অনেক ইচ্ছা ছিল, মেট্রো যেহেতু অনেকবার উঠছি একবার বাসে উঠবো, তো ফাইনালি আজকে উঠে গেছি।